হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে একটি জমি সহ বাড়ির সন্ধান তুলে ধরবো একেবারে কম বাজেটের ভিতরে। আপনারা অনেকেই বলেন যে মালিকের সমস্যা থাকলে একটু কম বাজেটের মধ্যে যারা জমি ছেড়ে দেয় বর্তমান বাজার মূল্যের থেকে একটু কম, তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কি কিন্তু বুঝতে পারবে না। চার শতাংশ জমি আপনার ছত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য সাভার রাজাসনে। আপনার ভাবা যায়, চার শতাংশ জমির উপরে আপনার কমপ্লিট এই বাড়িটি মাত্র ছত্রিশ লক্ষ টাকা। আপনারা জানেন রাজাসনে এখন জায়গার জায়গার দাম চার শতাংশটা জমি কিনতে গেলে এখন বর্তমান চল্লিশ পাঁচচল্লিশ লাখ টাকা লাগে। আসলে মালিকের টাকা দরকার, ইমার্জেন্সি, যার জন্য উনি এই দামে বিক্রি করবে ফেলবেন। আপনারা দ্রুত এই বাড়িটি দেখার জন্য চেষ্টা করবেন। আপনারা দেখলে পজিশনটি পছন্দ হবে, কারণ ঘর থেকে বের হলেই আপনার বড় বড় রাস্তা, বাজার, মসজিদ, মার্কেট সব কিছু। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো পুরো বাড়ির ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা আমাদের সাথেই থাকেন। তো ভিউয়ার্স, আমরা বাড়িটির সামনে চলে আসছি। এটা হচ্ছে সামনে, একেবারে সামনে যে বাম পাশে যে বাউন্ডারি করা, এই এটাই হচ্ছে বাড়ি। এবং চারপাশে কিন্তু ঢাকার বিভিন্ন ভাইরা ওনারা বাড়ি করার জন্য জায়গা কিনে বাউন্ডারি করে রাখছেন। এই যে বাউন্ডারিটা, ওই পিছনের সাইডটা রুম করা আছে, আপনার তিনটা বেডরুম আছে, ড্রয়িং রুম আছে, ডাইনিং রুম আছে, টয়লেট আছে, এই যে পিছনের সাইডটা। আর সামনে আপনার মোটামুটি আরও পাঁচ থেকে ছয়টা রুম করার জায়গা খালি আছে, মানে জায়গাটা অনেক বড়। এই সামনের রাস্তাটা আপনার একেবারে আট ফিট রাস্তা। এই যে বাড়ির সীমানা, এই যে বাড়ির সীমানাটা আমি দেখিয়ে দিচ্ছি, এবং ওই পাশে ওই পাশে লাস্ট সীমানাটাও দেখাবো। আর এটা হচ্ছে গেট, দেখেন এটা হচ্ছে গেট। জমির পরিমাণ হচ্ছে চার শতাংশ, প্যাকেজ মূল্য ছত্রিশ লক্ষ টাকা। আমার মনে হয় না যে সাভার রাজাসনে এর চেয়ে কম বাজেটের মধ্যে জমি সহ বাড়ি আপনারা পাবেন। আপনারা অনেকেই রাজাসনে বাড়ি দেখেন, অনেক দাম, সেই হিসাবে এটা তুলনামূলকভাবে অনেক কম বাজেটের মধ্যে উনি বিক্রি করবেন। একমাত্র কারণ ওনার আছে আসলে ওনার জরুরি টাকা দরকার, বাড়ির দাম আসলে আরও বেশি আছে। এই দেখেন পুরো বাড়িটি কিন্তু আপনার বাউন্ডারি করা, পুরো বাড়িটি বাউন্ডারি করা এবং কমপ্লিট বাড়ি। আপনারা খালি ক্রয় করলে সাথে সাথে আপনারা বাড়িতে উঠতে পারবেন। সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে বিশ টাকা ভাড়া লাগবে, আর আপনারা যদি গেন্ডা দিয়ে আসেন তাও বিশ টাকা ভাড়া লাগবে।
এই দেখেন বাড়ির ভিতরে কিন্তু আরো মোটামুটি ছয় ছয়টা রুমে ছয়টা রুম করার জায়গা খালি আছে। ওই পাশে আর একটা গেট আছে। এই যে দেখেন আর এই বাড়িটির সামনের ভিউটি, এবং সাবমার্সিবল লাইন করা আছে। এখন বর্তমানে এরকম একটা সাবমার্সিবল লাইন করতে গেলে এক লক্ষ টাকা খরচ হয়। এই যে দেখেন আমরা বাড়িটির ভিতরে ঢুকবো। মালিক নিজেই উনি বাড়িটির ভিতরে থাকেন, আপনারা আসলে সরাসরি মালিকের সাথে কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। এই দেখেন, আর এটা হচ্ছে একটি কমন টয়লেট এবং কমপ্লিট টাইলস করা সম্ভবত। এই যে দেখেন কমপ্লিট টাইলস করা, এই দেখেন, এবং বেশ বড় কিন্তু টয়লেট। দেখেন আসলে টয়লেটগুলি বেশি ছোট হলে কিন্তু আসলে ব্যবহার করতে অনেক অসুবিধা হয়। টয়লেটটি কিন্তু বেশ বড়, এটা একটা একটা বারিন্দার মতো। এখানে আপনি ডাইনিং স্পেস এখানে ফেলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে আপনার পাকের ঘর। এটা হচ্ছে আপনার বলিনি, এটা কিন্তু গ্যাস নেই, গ্যাস সিলিন্ডার। এই দেখেন গ্যাস সিলিন্ডার রান্না বান্না হচ্ছে। তো বাড়িটি কিন্তু একেবারে কম বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে কম বাজেট। এই দেখেন এখানে একটি বেডরুম আছে, এখানে আরেকটি বেডরুম আছে। এই দেখেন বেডরুমগুলিও কিন্তু আপনার বেশ বড়। দেখেন খাট, আলমারি, ড্রেসিং টেবিল ফেলার পরও যথেষ্ট পরিমাণ জায়গা খালি আছে। এই দেখেন এখানে একটা খাট, একটা ক্যাবিনেট, এই যে এই পাশ দিয়ে আরেকটা রুম। মোটামুটি আপনার ছোট একটা পরিবারের জন্য যথেষ্ট সুন্দর একটি বাড়ি, পরিপাটি। আপনারা যাদের বাজেট একটু কম তারা খুব দ্রুত দেখার জন্য চেষ্টা করবেন, যেহেতু বাজেট অনেক কম, মালিকেরও টাকা দরকার, তাহলে দ্রুত বিক্রি হয়ে যাবে। কারণ প্রচুর পরিমাণে গ্রাহক এই এই বাজেটের মধ্যে ওনারা বাড়ি চাচ্ছিলেন। কারণ এরকম একটা বাড়ি এখন ওনার যদি সমস্যা না থাকতো তাহলে হয়তো উনি এটা পাঁচচল্লিশ পঞ্চাশ লাখ টাকা চাইতো, কিন্তু আসলে আপনার টাকার দরকার বিধায় আপনার উনি খুব কম বাজেটের মধ্যে এই বাড়িটি ছেড়ে দিবেন। এই যে দেখেন বাড়িটি, আপনারা দ্রুত আসার জন্য চেষ্টা করবেন। আপনারা যদি উত্তরা মিরপুর থেকে আসেন তাহলে আকরাইন হয়ে সাভার রাজাসনে বললেই অটো আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা দ্রুত এই বাড়িটি দেখানোর চেষ্টা করবেন। ওই পানির ট্যাঙ্কি দেওয়া আছে দেখেন। আপনারা দুই টাকা কোনো খরচ নেই। আপনারা যদি এখন যদি আরও কিছু এক্সট্রা রুম করতে চান তাহলে আপনার সামনে করতে পারবেন। এই যে দেখেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।